ও মা, এইটা কি সেই বাপির ফেভারিট চূনো মাছের বাটি চচ্চড়ি?
মানু, এটা সেই তোর বাপির ফেভারেট চুনো মাছের বাটি চচ্চড়ি। খেতে কিন্তু দারুণ হয় গরম গরম ভাতে।
ও মা, এবার এই চুনো মাছগুলো কি তুমি পরিষ্কার করে নেবে? পেটটা টিপে নোংরাগুলো বার করে দেবে পেটের?
হ্যাঁ মানু, এই চুনো মাছের পেটটা টিপে পেটে নোংরাগুলো বার করে দেবে, নাহলে কিন্তু তিতো হবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এইভাবে সবকটা মাছের পেটের নোংরাগুলো বার করে নিতে হবে, নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখে বুঝতে পারছিস, ঠিক এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
মা, এবার এই প্যানটার মধ্যে তুমি পেঁয়াজ কুচি আর টমেটোর কুচি দিয়ে দিলে?
হ্যাঁ, এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব হাত দিয়ে ভালো করে মাখাতে হবে কিন্তু।
এবার এর মধ্যে পরিষ্কার করে রাখা চুনো মাছগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নেবে?
হ্যাঁ, খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এবার দিতে হবে সর্ষে বাটা আর কাঁচা সর্ষের তেল।
ও আচ্ছা, এবার তুমি আরো ভালো করে হাত দিয়ে মাখাবে?
হ্যাঁ মানু, এটা খুব হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, নালে কিন্তু না এই বাটি চচ্চড়িটা খেতে একেবারেই ভালো হবে না।
এবার তুমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবে?
হ্যাঁ, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম, দিয়ে গ্যাসের উপরে লোতে দিয়ে এটাকে আমি 5 মিনিট রান্না করব। এবার দেখে বুঝতে পারছিস, ঠিক এরকম হয়ে গেলে আস্তে আস্তে এটাকে উল্টে আবার পরের পিঠটাকেও ভেজে নিতে হবে। এই সময় গ্যাসটা কিন্তু পুরো লোতে দিয়ে রান্না করতে হবে, নাহলে কিন্তু মাছটা পুড়ে গেলে একেবারেই খেতে ভালো হবে।
এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও তুমি একইভাবে রান্না করে নেবে?
হ্যাঁ মানু, এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর চুনো মাছের বাটি চচ্চড়ি কিন্তু রেডি হয়ে গেছে।